একটা বয়সের পর প্রেম ভালোবাসা বিষয়টা অনেক কঠিন হয়ে যায় শুধু সুন্দর চেহারা দেখে প্রতি হুট করে ভালোবাসা চলে আসে না তখন কাউকে পছন্দ হওয়ার আগে পরিবার ব্যবহার কেরিয়ার মানসিকতা ব্যক্তিত্ব আরও একশোটা ফ্যাক্টার মাথার মধ্যে ঘুরপাক খেতে থাকে এই এত কিছু মিলিয়ে তারপর ধরুন কাউকে একটু একটু ভালো লাগতে শুরু করলো তখন দেখবেন সে সিঙ্গেল না আবার মনে করুন সিঙ্গেল হলো কিন্তু সে তার এক্সকে এখনো গেট ওভার করতে পারে না টাইপ আরও নানান ক্যাচাল ফুচকা খেতে খেতে গুলির মোড়ে কারো চোখে চোখ আটকে গিয়ে প্রেমে পড়ার বয়স আপনার শেষ এখন আপনার মানুষের চেয়ে ফুল লতাপাতা বেশি ভালো লাগে কারো সাথে ঘন্টার কফি ডেটে যাওয়ার চেয়ে দুই কম্বলের নিচে গুটিসুটি মেরে পড়ে থাকতে বেশি ভালো লাগে এই বয়সে বোধ শুধু একটা কমফোর্ট জোন খোঁজে মানুষ যেখানে গিয়ে হাফ ছেড়ে বাঁচা যায় উস্কো খুস্কো চুল পুরোনো জামা সদ্য ঘুম থেকে উঠে ফুলক লুচির মতো চেহারাটা নিয়ে যার সামনে নির্দিধায় গিয়ে দাঁড়িয়ে পড়া যায় যার কাঁধে মাথা রাখলে সারা দিনের ক্লান্তি ফুরিয়ে যায় হয়তো এরকম একটা কিছুর প্রেমে পড়ে মানুষ এই বয়সে